আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন বুসানের সবচেয়ে বড় টাওয়ার। এই তিনটি টাওয়ার হচ্ছে বুসানের বিখ্যাত বড় টাওয়ার। আর হচ্ছে আমরা হচ্ছে সমুদ্র সৈকতের দিকে এগিয়ে যাচ্ছি। আসলে চারিদিকে অনেক আজকে মানুষ, আর এক একজন এক এক ধরনের আনন্দ করতেছে। তো আসলে কি বলবো আপনাদের, সে আনন্দ। আমরা কিছুক্ষণের মধ্যেই আপনার হচ্ছে বিচে নামবো, আমরা প্রস্তুতি নিচ্ছি অলরেডি। আপনারা বিচের এই যে ঢেউ দেখতেছেন, সেই বিশাল ঢেউ, অপেক্ষা করেন সমুদ্র সৈকতের ঢেউ। আসলে কাছে যাইতেছি না, যে বৃষ্টি এই পর্যন্ত চলে আসতেছে। আপনাদেরকে একটু দেখাই সেই আনন্দ। আমরা কিছুক্ষণের মধ্যেই আপনার হচ্ছে বিচে নামবো। চারি সাইডে অনেক তাপমাত্রা, এই জন্য বেশিরভাগ সব ফ্যাক্টরিতে আপনার হচ্ছে ছুটির কারণে বিচে অনেক লোক আজকে। আসলে এই তাপে কথা বলতে ভালো লাগছে না, অনেক তাপ। তাও আপনাদের দেখানোর জন্য আমি হচ্ছে কিছু ভিডিও ধারণ করতেছি। আমরা যাইতেছি একটা তাঁবুক ভাড়া নিব। তাঁবুক ভাড়া প্রায় হচ্ছে বিশ হাজার টাকা নেবে সম্ভবত, যা বাংলা টাকায় সতেরো আঠারোশো টাকা। আপনারা না দেখলে তো বুঝতে পারবেন না। আমরা টিউব তো অবশ্যই নেব গোসল করার জন্য। এই সেই টিউব, এই টিউব।